হে গাইস, আজকে আমাদের সাথে আছে হচ্ছে আয়ান ভাই। আর গাইস ও কিন্তু আমার সাবস্ক্রাইবার। আর গাইস ওরও একটা চ্যানেল আছে, ওই ও চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর গাইস ওর সাথে আজকে আমরা করতে যাচ্ছি only desert eagle fight. Okay, তোমরা তো বুঝতেই পারছো যে গাইস আজকে কত বেশি মজা হবে, এর জন্য ভিডিওটাকে একটু মিস করো না, পুরো ভিডিওটা দেখো। আর আমি বারবার করে বলে দিচ্ছি, ও চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, বুঝছো? এখন গাইস আমরা করি কি, ও কাস্টম বানাই আমাকে একটা, মানে একটা কাস্টম বানায় গাইস, খেলাটা শুরু করে দিই আজকে গাইস, অনেক অনেক বেশি মজা হবে। আরে গাইস এখন গাইস কাস্টমটা বানাই নেই। দেখো গাইস এখানে গাইস আমাদের মানে এখানে কি দিয়ে দিচ্ছি, মানে যা বলতে পারো তোমরা, এই যে কি বলে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আর গাইস এইখানে আমাদের মানে পয়সা, আর গাইস এইখানে দিয়ে দেবো হচ্ছে গাইস। আরে ভাই আজকে গাইস কিন্তু গাইস আমি সকাল বিকাল রাত অনেক দিন ধরে গাইস কিছু খাই না গাইস। এখন গাইস খেলা হবে গাইস, তোমরা শুধু দেখতে থাকো গাইস কি লেভেলের খেলাটা হয় গাইস ওরা আর আমার মধ্যে। গাইস তুমি ওই পাশে যাও, ওই পাশে যাও। ওকে গাইস আমি এই পাশে চলে আসি। সো let's go guys, আমরা কিন্তু স্টার্ট দিয়ে দিলাম ম্যাচ ভাই। আজকে কি মজা হবে তোমরা শুধু দেখতে থাকো রে ভাই। ভাই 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 ফাড়ায় পালাম গাইস, অনেক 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 ভাই অনেক অনেক মজা হবে, তোমরা শুধু দেখতে থাকো। আমি ভাই কি বলবো গাইস, ওর সাথে আমি পারবো না গাইস, ও হিরোইকের প্লেয়ার ভাই, আমি মানে ওর সাথে ভাই পারবো না সেটা আমি জানি গাইস। ওই হিরোইকের প্লেয়ার তো গাইস মানে একটু প্রো বান্দা আছে গাইস। তারপরেও গাইস আমি ওর সাথে খেলাও অনেকটা চেষ্টা করব যাতে ওর সাথে গাইস আমি পারি, বাট আমি ওর সাথে পারবো না গাইস। গাইস ও প্রো প্লেয়ার গাইস, আমি মানে কিছুই বুঝতে পারবো না গাইস, অনেক প্রো প্লেয়ার গাইস, আমি মানে আমি বট গাইস। গাইস দেখো কি লেভেলে, ওই দেখো গাইস আসছে, গাইস আসছে আসছে আসছে। আরে গাইস ওর হেড দিতে পারলাম না গাইস। এখন গাইস এই, আরে ভাই ও নিচে নামতেছে কেন? আরে ভাই ওদিক গুলু ফলাইতেছে গাইস। আরে ভাই আমি ওর সাথে পারবো না গাইস, আমি বুঝতে পাইরা গেছি গাইস, আমি ওর সাথে গাইস একটু পারবো না গাইস। আমি যা বুঝার গাইস বুঝা গেছি, ওর সাথে গাইস আমি একটু পারবো না গাইস, অনেক বেশি অনেক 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 বেশি প্রো প্লেয়ার গাইস। আরে গাইস ও গুলি করতেছে গাইস, ওকে গাইস, ও গাইস আমাকে হেডশট মারার ট্রাই করছে গাইস, ও আমাকে হেডশট মারার ট্রাই করতেছে। ভাই রে ভাই, আমি কিছুই বুঝতে পারতেছি না গাইস, ও আমাকে হেডশট মারার ট্রাই করতেছে গাইস। আমি কিন্তু গাইস আমি মরে যাবো গাইস। আমি গাইস কিছুই বুঝতে পারতেছি না, আমি গাইস নুব গাইস। আরে বাইরে ভাই, আমি অতিরিক্ত গাইস গাইস করতেছি যখন গাইস আমি ভয় পাই। আরে ভাই আবার গাইস, যখন গাইস যখন আমি ভয় পাই তখন অতিরিক্ত গাইস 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 করি। ও ভাই সাব মুভমেন্ট গাইস, ওদেরকে গাইস আমি মেরে ফেলে দিয়েছি। প্রথম round win win.
मैं पागल हूँ।
Okay guys, প্রথম রাউন্ড আমার কি যেভাবেই হোক গাইস উইন হয়ে গিয়েছে।
I'm not the old me no more.
এখন সেকেন্ড রাউন্ড গাইস, ও কিন্তু গাইস খুব ভালো খেলে। লাস্টে তোমরা কি দেখছো গাইস, হেডশট মেরে দিয়েছি গাইস। আমি মানে কি বলবো গাইস, আমি বুঝতে পারছি না, আমি নিজের ভাষা আমি নিজে হারিয়ে ফেলছি গাইস। আমি কি খেলছি ভাই এটা, ভাই আমি যা খেলছি ভাই অস্থির খেলছি গাইস। গাইস আমার জীবনে ফার্স্ট হেডশট গাইস। তোমরা গাইস, আরে ভাই কি রে ভাই, ওই স্মোক ইউজ করে কেন গাইস? আমার এখন কিন্তু গাইস ভালো লাগতেছে না গাইস, ওই স্মোক ইউজ করতেছে। ওকে গাইস, ওই পাশে আসতেছে, ওই পাশে আসতেছে। ওকে গাইস, ও কিন্তু এইখানে guys, guys only Desert Eagle challenge guys, only Desert Eagle. O P guys, guys emote দেখাবো না গাইস, কারণ ইমোট দেখালে গাইস ওকে অসম্মান করা হবে গাইস। গাইস আমরা গাইস দুই রাউন্ড জিতে গেছি। সাব গাইস, আমার কাছে গাইস এটা অনেক কিছু ভাই, ওর মতন প্লেয়ারকে গাইস আমি দুই রাউন্ড জিতে নিয়েছি গাইস। ওর মতন প্লেয়ার সাথে গাইস, ও কিন্তু হিরোইকে ব্রো। ভাই আমি কেমনে কি ভাই, আমি কি খেলি ভাই, আমি বুঝতে পারতেছি না গাইস। এত ভালো প্লেয়ারকে গাইস আমি হিট মারা মানে হিট মারতে পারছি গাইস, এটা কিন্তু গাইস ফুললি ভাই অনেক বড় একটা বিষয় গাইস। তোমাদের গাইস এটা কিভাবে আমি বোঝাবো গাইস, এটা অনেক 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 বড় একটা বিষয় গাইস আমার কাছে। এখন তোমাদের কাছে ছোট বিষয় হলে তো সেটা ভাই আলাদা গাইস। তোমরা বলবে গাইস আমি বট মট সাই গাইস। এখন কিন্তু গাইস অনেক, ও কিন্তু ভাই আমার পুরা মুডে চলে এসেছে গাইস, ও পুরা মুডে চলে এসেছে। ও ভাই গাইস দেখো এই রাউন্ডে, আরে ভাই আবার ইমোট, ভাই আমি বারবার ইমোট দিতে চলে যাই বুঝছো। এই রাউন্ডেও গাইস আমি ওকে পর পর হেড মেরে দিয়েছি গাইস। আমি গাইস কিচ্ছুই বুঝছি না গাইস, অনলি ভাই আজকে আমার ভিতরে গাইস কোনো কোনো কিছু আমার মনে হচ্ছে আমার ভিতরে গাইস রাইসটাতে আত্মা প্রবেশ করছে গাইস। আমি পর পর গাইস হেড মারছি, আমি গাইস কিচ্ছু বুঝতে পারছি না গাইস। আজকে আমি গাইস মোবাইলে খেলছি, তুমি আমার মোবাইলের গেম প্লেটা দেখবা। কারা কারা আমার সাথে কাস্টম খেলতে চাও গাইস কমেন্টে বলো গাইস, আমি লাইভে কাস্টম খেলবো। তোমরা বলবে যে ভিডিও আমরা জিতি সেটাই আমরা ছাড়বো, কিন্তু সে সেরকম কিন্তু ব্যাপার না। হ্যাঁ, আমরা মানে যে ভিডিওটাই আমরা আমরা যদি হারলেও এই ভিডিওটা আপলোড করবো, জিতলেও আপলোড করবো। এখন ভাই আমি হারার মানে ও ভাই ও ভাই, ওকে গাইস, আমি ক্যাপচার করে নেই গাইস। আমার এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। Tata, bye bye, see you.